হ্যালো, আসসালামু আলাইকুম। বোর্ডিং পাসের গুরুত্ব কতখানি? কোনো কারণবশত আপনার বোর্ডিং পাস যদি হারিয়ে যায় বা ফেলে দেন, সেক্ষেত্রে আপনার লাগেজ বা ব্যাগেজ বা পণ্য সংগ্রহের ক্ষেত্রে প্রবলেম হবে বা হতে পারে। বোর্ডিং পাস কি? বোর্ডিং পাস হচ্ছে আপনি যখন ইমিগ্রেশনে ঢুকবেন, ইমিগ্রেশন ঢোকার পরে আপনার ব্যাগেজ, লাগেজ এবং পণ্য যখন বেল্ট উঠাবে, বেল্ট উঠানোর পর সব কিছু ডকুমেন্টস কমপ্লিট করে দেখার পর অফিসার আপনাকে যে টিকিটটা দেবে সেইটাই হলো আপনার বোর্ডিং পাস টিকিট। এই টিকিট দিয়ে আপনি বিমানে উঠবেন, বিমানের বিমানের সিট আপনি খুঁজে পাবেন এবং আপনার পণ্য এয়ারপোর্টে পৌঁছানোর পর বেল্ট থেকে সংগ্রহ করার পর যখন আপনি ইমিগ্রেশন ক্রস করবেন, এই টিকিট আপনার কাজে লাগবে। এই টিকিট দেখে ইমিগ্রেশন অফিসার আপনাকে যাচাই করবে। সো এই টিকিটের গুরুত্ব অনেকখানি বেশি। সো দয়া করে এই টিকিট কেউ ফেলবেন না বা হারাবেন না যত যতক্ষণ পর্যন্ত আপনি ইমিগ্রেশন ক্রস না করবেন বা ইমিগ্রেশন পার না হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সালামু আলাইকুম।